হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করছি। আজকে সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের জন্য নাস্তা নিয়েছি। আজকে এই বানটা মানে ওরা এত পছন্দ করে বেকারির বান, আমাদের এই সামনেই বাসার সামনেই লাইভ বেকারিতে পাওয়া যায়। তো আজকে সকালে ওদের জন্য এটাই আনিয়েছি, সাথে পুরি আনিয়েছি আর হচ্ছে কলা। আমি সকালে ঘুম থেকে উঠে গ্রিন টি খেয়ে নিয়েছিলাম। তো সকালে নাস্তা তাড়াতাড়ি কমপ্লিট করে চলে গিয়েছি বাচ্চাদের জন্য কেক আর পুডিং বানাতে। যেহেতু আজকে বছরের প্রথম দিন, তাই ভাবলাম বাচ্চাদের জন্য ঝটপট একটা কেক তৈরি করে ফেলি। আর আমার বাচ্চারা চকলেট কেক অনেক পছন্দ করে, আর ওরা সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে খেতে পারবে। কারণ আমি একটু বাইরে যাব, আমার কাজ আছে। আমি যেখানে class নেই ওখানেও আজকে ওদের এগারো বছরের পদার্পণ প্রোগ্রাম হবে। তো যেহেতু বছরের প্রথম দিন, ওখানেও আমার কাজ, আমার যেতে হবে, যেহেতু আমি ওখানকার টিচার, তো আমার ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে। তাই তাড়াহুড়ো করে আমি লাঞ্চটা তৈরি করে নিচ্ছিলাম। আজকে আমি চিকেন রান্না করব, সেই সাথে ডিম ভুনা করব। যেহেতু বছরের প্রথম দিন বাচ্চারা সবাই মিলে একটু পোলাও মাংস খেতে চেয়েছে, তো এটাই রান্না করব। ফার্স্টে ভেবেছিলাম যে একটু বিফ রান্না করব, পরে ভাবলাম যে না, বিফ রান্না করতে গেলে একটু দেরি হয়ে যাবে, তাই তাড়াহুড়ো করে আজকে চিকেনটাই রান্না করে নিচ্ছি। কারণ আমি বিফটা রান্না করি অনেকক্ষণ কষিয়ে তারপর রান্না করি, ওভাবে রান্না করলে আমার খেতে ভালো লাগে, আর এত টাইম আমার কাছে নেই, তাই ভাবলাম যে চিকেন রান্না করে ফেলি আজকে। তো এই তো আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, পোলাও হয়ে গিয়েছে, ডিম হয়ে গিয়েছে, আর সেই সাথে চিকেনটাও হয়ে গিয়েছে। এখন আমি টেবিলে খাবার সার্ভ করে নিব। খাবার সার্ভ করে আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে তারপর বের হয়ে যাব। আর আমার হাজব্যান্ড ওরা সবাই একসাথে খেয়ে নেবে দুপুরবেলা। তো যাই হোক, আমি মোটামুটি সব কিছুই রেডি করে রেখে তারপরে যাওয়ার চেষ্টা করি যেখানেই যাই না কেন, কারণ আমি চাই না যে ওরা আমার মানে কোনো কিছু কমতি থাকুক আমি যাওয়ার পরেও। তো যাই হোক, আমি চলে গিয়েছি অলরেডি। তো আজকে বাইরে এত ঠান্ডা ছিল যে কি বলবো, আমি রৌদ্র দেখতে পাচ্ছিলাম না। এখন প্রায় দেড়টা দুটোর মানে মতো বেজে গিয়েছে, যেতে যেতে অনেক টাইম লেগে গিয়েছে। তো যাই হোক, আমি চলে গিয়েছি। যাওয়ার পর দেখলাম আমার স্টুডেন্টরা সবাই চলে এসছে। তো আজকে আমাদের কেক কাটিং হবে।
এটা একটু ইয়া আছে দাঁড়া।
থাক, সমস্যা নাহলে পরে তোলা যাবে।
হুম, জানি না।
হুম, তো জবে লেখা কেকটি আনা হলো, এটা অর্ডার করে আনা হয়ে আনানো হয়েছে এগারো বছরে পদার্পণ উপলক্ষে। তো সবাই মেয়ে মিলে একটু ডেকোরেশনের কাজ করছিল, তো এগুলো করতে করতে অনেক টাইম লেগে গিয়েছে। তো আমরাও একটু হেল্প করছিলাম সবাই একসাথে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সবাই কে কী করছে, সব স্টুডেন্টরাও ছিল এখানে, আরও স্টুডেন্ট আছে, দুই ব্যাচের স্টুডেন্ট যেহেতু এক ব্যাচ গেলে তারপর আরেক ব্যাচ আসবে।
এই যমজরা আসে নাই হোস্টেল থেকে? তোমরা দুজন আসছো, কিভাবে আসছো? বিএপি দিয়ে? আরে নিচে দিয়ে।
চাকু কই? চাকু নিয়ে আসো, চাকু নিয়ে আসো, চাকু ধার দেই। এগারোটা কি করবো?
দিচ্ছি, একটু পরে দিচ্ছি, ওটা এখন না, একটু পরে দিচ্ছি।
তো কেক কাটিং হয়ে গিয়েছে। এই বাবুটা হচ্ছে আমাদেরই এখানকার খালা যে কাজ করে এই আমাদের জবয়ের এখানে। তো ওই খালার বেবিটাও এসেছিলো। তো আমরা যাচ্ছি এখন বাইরে খাওয়ার জন্য। আজকে যেহেতু আমাদের প্রোগ্রাম হয়েছে, তো আজকে আমরা সবাই বাইরের রেস্টুরেন্টে খাবো। তো আমাদের এখানকার সামনে একটা রেস্টুরেন্ট আছে, অনেক ভালো খাবার পাওয়া যায়। তো আমরা হাঁসের মাংস, বিভিন্ন আইটেমের ভর্তা, ডাল, সবজি ভাজি এগুলো নিয়েছি, মাছ নিয়েছি। তো ভরপুর খাওয়া হলো সবাই মিলে একসাথে, মানে আমরা যারা কলিগসরা আছি সবাই খেয়েছি। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া শেষ। তারপরে আরও কিছু কাজ ছিল উপরে, যে কাজগুলো শেষ করলাম। এখন বাসার দিকে যাচ্ছি। তো বাসায় যেতে যেতে আরও একটা ঝামেলা হলো, আমার বাসার সামনে রাস্তা কাটা, তো আমাকে দেখলাম নামিয়ে দিল। তো যাই হোক, নেমে আস্তে আস্তে হেঁটে তারপর বাসায় আসলাম। এসে তারপর বাচ্চাদেরকে কেক পুডিং দিলাম খাওয়ার জন্য, যেগুলো কিনা আমি তৈরি করে রেখে গিয়েছিলাম ওদের জন্য হ্যাপি new ইয়ারের জন্য। তো সেই সাথে একটু চাট মশলাও তৈরি করে নিয়েছি, এটা আমার অনেক পছন্দের। তো এটা করতে বেশি টাইম লাগে না, যেহেতু ছোলা বুটটা সিদ্ধ করাই ছিল। তো এখন রিদিশা কেক কাট করবে, ও অনেক এক্সাইটেড হয়ে আছে। কেক কাটিং করে আমরা সবাই একসাথে আজকে সন্ধ্যার স্ন্যাক্সটা খাবো। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকবেন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। সবাইকে আবারও হ্যাপি new ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।